সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, দেখতে পাচ্তেছেন এই যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এটা ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তো নিজ জেলাতে চাকরি, নিজ জেলাতে পরীক্ষা দিতে পারবেন। তো ঘর থেকে আপনারা চাকরি করতে পারবেন। তো এটা দেওয়া আছে সুযোগ সুবিধা। তো এটার ক্ষেত্রে জানাবো আপনাদেরকে পদের নাম, পদের সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার আগে ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রকাশ পেয়েছে দৈনিক ইত্তেফাক 14 মে 2025। তো এখানে আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। তো এখানে শুরু করা যাক। তো 1 নং পদে বলা হয়েছে পদের নাম নাজির কাম ক্যাশিয়ার। এখানে দুইজন লোক নেওয়া হবে পদে, জাতীয় বেতন দেওয়া হবে 16তম গ্রেডে 9300 থেকে 22,490। তারপর দেওয়া আছে 2 নং পদে সার্টিফিকেট সহকারী, এ পদে 6 জন লোক নেওয়া হবে, 16 গ্রেডে বেতন দেওয়া হবে। তারপর দেওয়া আছে 3 নং পদে সার্টিফিকেট পেশকার, 5 জন লোক নেওয়া হবে, 16 গ্রেডে বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। তো 4 নং পদে বলা আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এ পদে 2 জন লোক নেওয়া হবে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। তারপর দেওয়া আছে 5 নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 11 জন লোক নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন শিক্ষা যোগ্যতা। তো এখানে 1 থেকে 5 নং পদের জন্য শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলা 20 শব্দ থাকতে হবে। তো অবশ্যই ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। তো 6 নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। তো অসংখ্য জন লোক নেওয়া হবে পদে, 99 জন দেখতে পাচ্ছেন। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 20তম গ্রেডে 8250 থেকে 20,010। তারপর দেওয়া আছে 7 নং পদে নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী পদে 3 জন লোক নেওয়া হবে, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে 8250 থেকে 20,010। তো এই 6 আর 7 নং পদে দেওয়া আছে শিক্ষা যোগ্যতার মান। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের শেষের তারিখ 4 জুন 2025। প্রার্থীর বয়স ন্যূনতম 18 থেকে 32 বছর হতে হবে।
শিক্ষা যোগ্যতা অনুযায়ী এখানে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়, তো জানাবো, সাথে থাকবেন। তো এই যে দেখতে পাচ্তেছেন আবেদন, এই যে দেখতে পাচ্তেছেন আবেদনের যে লিঙ্কটা, এই লিঙ্কটি আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেওয়া আছে 15 নং পদে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। উল্লেখিত পদে আবেদনের ইচ্ছুক প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন DCNETROKONA, তো dcnetrokona.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে। দেখতে পাচ্ছেন 15ই মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় দেওয়া আছে 4 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। তো আবারও বলতেছে আবেদন শেষ তারিখ 4 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে আপনাদেরকে কী কী কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্তেছেন, এই যে 6 নং পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ অনাপত্তিপত্র কাগজপত্রাদির মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি 2 কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো 1 নং পদে দেওয়া আছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি, সকল সনদ প্রত্যয়ন অনাপত্তিপত্র, নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাগরিক সনদ থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরিতে প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষপ্রদত্ত অনাপত্তিপত্র। তো মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য ওঠা আবেদনকারীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে আবেদনকারীর পিতামাতার নামে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক হিসেবে মুক্তিযোদ্ধা সনদপত্র। তো এসব কাগজপত্র লাগবে, এখানে দেখে আপনারা এগুলো সংগ্রহ করবেন। তো এখানে আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে যে দেখতে পাচ্তেছেন, এটা হলো মূল বিষয়। তো আবেদনের ফি দিতে হবে দেখতে পাচ্তেছেন 1 থেকে 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দিতে হবে 100 টাকা, টেলিটকের সার্ভিস বাবদ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। 6 থেকে 7 নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন এখানে যে এক্সাম্পল দেওয়া আছে, এভাবে আপনারা টাকাটা পেমেন্ট করবেন এই নাম্বারে। তো এই ছিল বিষয়। তো ভিডিওটা কীরকম লাগছে বা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান বা কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।